রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান আমাকে অ্যারেস্ট করছে বলছেন এই মুহূর্তে প্রশান্ত দত্ত, তিনি বলছেন অ্যারেস্ট করছেন তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, কি দ্বারা হবে?
না আমি তো আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো হচ্ছে।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন না, আমি এভাবে যাব না, আপনি যাবেন।
চলুন আপনি চলুন চলুন
Shantanu Pal S I of police, তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ।
না আমি আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে চলুন, যেতেই হবে।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন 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 থানা চলুন। এই ছবি উঠে আসছে, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে, কিন্তু আমি আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি, আমরা গোটা দেশ দেখছে রিপাবলিক বাংলা সন্দেশখালির হয়ে কথা বলছে, তাই হয়তো ঝাল লাগছে, তাই হয়তো ঝাল লাগছে।
চলুন।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়। এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে, সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করব। এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো আমায়, আমায় গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি। গণতন্ত্র আমার এখন হাতে বুম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি গোটা বাংলা জানতে চায়, জবাব চাই।
নমস্কার, আমি সায়ন বোস, আপনারা দেখছেন WBN India. এই মুহূর্তে যে ভিডিওটা আপনারা দেখলেন এটা হচ্ছে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানের লাইভ ভিডিও, যেটা কালকে তিনি সন্দেশখালী থেকে সম্প্রচার করছিলেন লাইভ, এবং সেখানে দেখা যায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই মুহূর্তে বাংলায় যে ঘটনাগুলো ঘটছে আপনারা সবাই জানেন যে শুধু রিপাবলিক বাংলা নয়, বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু এখন সন্দেশখালীর দিকে নজর রেখেছে এবং সন্দেশখালীর মা বোনেরা যে অভিযোগগুলো এই মুহূর্তে করছে সেই অভিযোগগুলোর যথার্থতা কিন্তু সামনে আসতো না যদি না এই সংবাদ মাধ্যমগুলো সামনে আসতো। তো সংবাদ মাধ্যমকে আজকে এইভাবে টেনে হিঁচড়ে অ্যারেস্ট করা হচ্ছে, এই জন্যই আজকে আমি কিন্তু এই ভিডিওটা করতে এসেছি। কারণ প্রত্যেকদিন আপনারা যে ভিডিও দেখেন সেখানে আমাদের সঞ্চালক মানে আমার বাবা প্রত্যেকদিন কিন্তু বক্তব্য রাখেন। আজকে আমি বলতে এসেছি কারণ ধৈর্যের কোথাও না কোথাও বাঁধ বোধহয় ভেঙে যাচ্ছে।
এই মুহূর্তে যদি গণতন্ত্র বলতে কিছু বোঝায়, তো সেক্ষেত্রে আমরা বুঝি যে পুলিশ প্রশাসন এবং আদালত এবং আমাদের সংবাদ মাধ্যম। সেক্ষেত্রে যদি এই তিনটে জিনিসের ওপরই আঘাত আনা হয়, তাহলে কিন্তু গণতন্ত্র সেখানে ভুলুণ্ঠিত হচ্ছে বলেই আমরা মনে করছি। তো এই মুহূর্তে সন্তু পানের এই অ্যারেস্ট করাকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটাই দাবি করছি যে সন্তু পানকে যত দ্রুত সম্ভব তাকে ছেড়ে দেওয়া হোক এবং আগামী দিনে সংবাদ মাধ্যমকে যদি এইভাবে আক্রান্ত হতে হয়, কারণ মানুষকে কিন্তু পাশে এসে, সংবাদ মাধ্যমের পাশে এসে দাঁড়াতে হবে। সবসময় আমরা দেখি সন্তু পান বা আর বাংলাকে, তারা কিন্তু অত্যন্ত নিষ্ঠার সাথে প্রত্যেকদিন চ্যানেলে তারা যে সমস্ত ভিডিওগুলো তুলে ধরছেন, প্রতিবাদী মানুষের কণ্ঠস্বরকে তুলে ধরার চেষ্টা করেন। এর আগে দেখেছি নওশাদ সিদ্দিকীর বক্তব্য এই r bangla কিন্তু বারবার তুলে ধরার চেষ্টা করেছে। যখন নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছিল, কন্টিনিউয়াসলি এই সন্তু পান কিন্তু তখন প্রতিনিধিত্ব করেছিল এবং তা আমাদের সবার সামনে এই সেই ঘটনাগুলো তুলে ধরেছিল। আজকে সংবাদ মাধ্যমকে সেই কারণেই দমানো হচ্ছে। কোথাও না কোথাও দেখা যাচ্ছে সন্দেশখালীর ঘটনা মানুষের সামনে চলে আসছে, সেখানে শাসক কোথাও না কোথাও ভয় পাচ্ছে বলেই আমাদের মনে হচ্ছে। তো এই মুহূর্তে আমাদের সমস্ত সংবাদ মাধ্যমে যারা যারা কাজ করি তাদেরকে একটাই আবেদন থাকবে, আপনাদের একত্রিত হয়ে থাকতে হবে এবং এই মুহূর্তে আমাদের মনে হয় যে সবাইকে এক হয়ে সন্তু পানের পাশে দাঁড়ানোটাই আমাদের নৈতিক কর্ম বলে আমাদের মনে হয়। এই বিষয়ে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে থাকুন WBN India. নমস্কার।